আসসালামু আলাইকুম ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আগামী 30/11/2024 শনিবার তোমাদের ইসলামিক স্টাডিজ পঞ্চম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। ইনশাল্লাহ এই ভিডিওতে ইসলামিক স্টাডিজ পঞ্চম পত্রের যে শর্টকাট ফাইনাল সাজেশন সেটি ইনশাল্লাহ দেখে নিব। তো এটি হচ্ছে ইসলামিক স্টাডিজ পঞ্চম পত্রের শর্টকাট ফাইনাল সাজেশন। ইনশাল্লাহ এই সাজেশনটি কমপ্লিট করলে তোমাদের পরীক্ষায় 90-95% ইনশাল্লাহ প্রশ্ন কমন আসবে। তো এটি হলো জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষা 2022 অনুষ্ঠিত হচ্ছে 2024। ইসলামিক স্টাডিজ পঞ্চম পত্র বিষয়টির বিষয়কোড হচ্ছে 131801। বিষয়টির বিষয় হচ্ছে ইসলামের সামাজিক ও রাজনৈতিক ব্যবস্থা। সর্বশেষ চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশান। এখানে থাকছে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নবলী, থাকছে খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্নবলী, থাকছে গ বিভাগের রচনামূলক প্রশ্নবলী। ইনশাআল্লাহ এই সাজেশানে সাজানো হয়েছে খুব শর্টকাট গুরুত্ব সহকারে। তোমাদের পরীক্ষার সবচেয়ে গুরুত্বপূর্ণ যেগুলো প্রশ্ন আসার সম্ভাবনা সবথেকে বেশি সেই প্রশ্নগুলো দিয়েই কিন্তু এই সাজেশনটি সাজানো হয়েছে ইসলামিক স্টাডিজ পঞ্চম পত্র। তোমরা যারা এই সাজেশনটি নিতে চাচ্ছ স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প অল্প পারিশ্রমিকের বিনিময়ে ইসলামিক স্টাডিজ পঞ্চম পত্রের শর্টকাট ফাইনাল সাজেশনে নিতে পারো। এছাড়া এই দিন তোমাদের আরেকটি বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেটা হচ্ছে ব্যবস্থাপনা পঞ্চম পত্র। ইনশাআল্লাহ সেই ব্যবস্থাপনা পঞ্চম পত্রের সাজেশন কিন্তু রেডি আছে। তোমরা অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে বা এই নাম্বারে ইমো আছে, তোমরা চাইলে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে 30/11/2024 শনিবার ইসলামিক স্টাডিজ পঞ্চম পত্র এবং ব্যবস্থাপনা পঞ্চম পত্রের সাজেশন সংগ্রহ করে নিতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।